আমাকে নেওয়া আসলে।
একটু কথা না বলে যে কথা বলা পর্দায়, এটার সিনটা বলেন। চোখ মুখ কথা বলা অনেক বেশি বলেছে।
আর চোখে মুখে কথা বলা কিনা এটা আমি তো জানি না, মানে যতটুকু অভিনয় করেছি ওভাবেই করতে বলেছে আসলে। আর কাজল রেখার পুরো ক্যারেক্টারটাই হচ্ছে অনেক চুপচাপ থাকে আর স্ট্রাগল যায় ছোটবেলা থেকে বড়বেলা অবধি, আপনারা তো দেখেছেনই। আর খুবই কথা কম বলে, না পারতে নয়।
আপু, শুটিং এর সবচেয়ে বেস্ট স্মৃতি বা সবচেয়ে কঠিন স্মৃতি কোনটা ছিল?
কঠিন স্মৃতি ছিল যেটা আমার চরে হাঁটা, ঘাস খাওয়া, নদীতে ঝাঁপ দেওয়া, এগুলো মানে আমি তো কখনো আসলে জীবনে করিনি, সো এগুলো আমার জন্য একটু টাফ ছিল। আর বেস্ট স্মৃতি যদি বলতে হয় তাহলে প্রতিদিনই আসলে বলা যেতে পারে, কারণ প্রতিদিনই।
না, ওই ঘাস খেতে গিয়ে মনে হয় আপনার মুখ নাকি যেন কেটে গিয়েছিল শুনেছিলাম এর আগে।
মুখ একদমই কাটেনি, না না, ঘাস খেতে গিয়ে হচ্ছে আমাকে যারা দিয়েছিল ঘাসটা চিবিয়ে খাওয়ানোর জন্য, ওখানে প্রচুর পরিমাণে বালি ছিল, তো যখন আমি চিবিয়ে খাচ্ছিলাম আমি বালিও তার সাথে সাথে খাচ্ছিলাম, তো ওটার জন্য একটু কষ্ট হয়েছিল আমার।
যেহেতু আপনার প্রথম সিনেমা, সেই ক্ষেত্রে আপনার কতটুকু নার্ভাস ছিলেন এই কাজটি করতে বা?
এই ধরনের একটা কাজ আসলে।
প্রচুর পরিমাণে ছিলাম আসলে, কারণ আমি যেহেতু সেলিম ভাইয়ের হাত ধরেই আমার চলচ্চিত্রে আসা, আর উনি যেই টাইপ যেই রকমের নাম করা ডিরেক্টর, আসলে তার সাথে কাজ করা, তাও ফিল্মে নাম ভূমিকা, এটা আমার জন্য আসলে খুবই প্রেশার ছিল। আর এত এত নাম করা কো আর্টিস্ট সাথে আমি খুবই নার্ভাস ছিলাম প্রথমে যে কি করবো বা কিভাবে হবে, আমি পেরে উঠবো কিনা। কিন্তু আসলে দিনের সাথে সাথে আস্তে আস্তে আমি চরিত্রটা হয়তো ধারণ করতে পেরেছি, তো কাজল রেখা হয়ে উঠতে পেরেছি। এখন দর্শক পছন্দ করছে কাজল রেখাকে, তো খুব ভালো লাগছে আসলে।
কেমনটা?